Dhami tantra mantra youtube চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা আজকে আমার একটা শিষ্য আসছে, ইনি কত অ্যাড্রেসটুকু
বিধাননগর,
কৈলি বিধাননগরের আশেপাশে কেউ যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে ইনার কাছে যাবেন, ইনার কাজ করে দেবে, ঠিক আছে?
বিধাননগর বাড়ি, বিধাননগর থেকে 6 কিলোমিটার সাপটিগুড়ি, সাপটিগুড়ি বাজার, সাপটিগুড়ি বাজার, পোস্ট শাহাবাদ, থানা ফাঁসিদেওয়া, জেলা দার্জিলিং।
হ্যাঁ, সাথে গুটি মালা টালা নিয়ে আসছে এখানে সব কিছু। হ্যাঁ, চলে যাবেন ওখানে। যারা ওদিকে আমার যদি কেউ ভিডিও দেখে থাকেন কোনো কাজের সমস্যার জন্য ওনার কাছে চলে যাবেন, ঠিক আছে? আর আমরা শ্মশানে আসছি এখন বর্তমানে। তুই জ্বালাই দিয়ে উঠি মুই অক্তি দাও। আরেকটা শিষ্য আমার, ওটা উনি এখন তপে বসেছেন, আমি ওকে দিনের বেলায় বসেছি চোখ বেঁধে কবরের উপরে। আমি দূর থেকে দেখাচ্ছি সিদ্ধি করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন জপে বসেছি ওকে আমি, দেখেন আপনারা। আমরা কিন্তু এখন শ্মশানে আছি, ঠিক আছে? আজকে শনিবার, ওই শিষ্য আসছে, দেখতে পারলেন কবরের উপরে আছে। আর এটা পুরো শ্মশান আমাদের, এটা পুরো শ্মশান, ঠিক আছে? দেখতে পারলেন, দেখতে পাচ্ছেন উনি ওই শিষ্য আমার ওখানে পুজো পাঠ করছে মন্দিরে, যেখানে বিভিন্ন রকমের আমাদের যে কোনো জিনিস, ভূত প্রেত হাবিজাবি আমরা এখানে পালন করি। খারাপ শক্তি, ঐশ্বর শক্তি এখানে নেই। আমাদের চলছে, এটা তৈরি হবার।